মা
আরে তাই এবার কি হয়েছে আপনার?
কি হইছে? আমার ভাই কি হইছে? আমার ছোট ভাই মরে গেছে। আহারে, ওর নিঃশ্বাস নাই, এটা কি করলেন আপনি? ধাক্কা দিয়ে আমার ভাইটারে মারিয়া লাইলেন। শালা ইন্দুরের বাচ্চা এত দেরি করতেছে, কইলাম তাড়াতাড়ি আইস, খবর নেই।
ভাই সাহেব আসসালামু আলাইকুম, চলে আইছি।
চলে আইসস, কতক্ষণ দেরি করছস?
তা বাবা আমি তো অনেক দূর তাড়িয়ে আইছি।
মনে হয় আমি তোর বাপের কর্মচারী, এনে অপেক্ষা করতে হবে। তোর ভালো লাই বলে আমি এই কাজটা করতে আসি।
সরি ভাই, আমার মিসফিলিং হয়ে গেছে, আমাকে মাফ করে দেন।
আচ্ছা শুন, তুই তো চুরিদারি সবই করছস, কোনোটাই বাদ দাস না।
কি জি কি না একটা জিনিস হচ্ছে চিন্তায় জি আরে বাবা রে, ওইটা যে কি হারে করছি, মানে যদি মা কোগা খাই চারি দিছি
কি চিন্তাই? ওটা তো করছস। ডাস্টবিনের ইতান আছে না,
না, ওরে চুয়ারে যে লাইন আছে না ফাইভ নতুন বিল্ডিং এর ফাইভ, এগুলো চুরি করছি। তারপর আপনি যে চৌরাস্তার মোড়ে যে গোল গোল ডিব্বাওয়ালা রাখনা আছে না, এগুলো চুরি করছে।
না চুরি করছস।
হুম
যাক, এই সম্বন্ধে আমি জানছি, একজন আমার বলছে যে Shamim দিয়ে এই কাজ সম্ভব।
হুম
মেন কথা হলো আমি তো জানো ব্যবসা বাণিজ্য করছি, ভদ্র মানুষ, কিন্তু যেই কোনো ব্যবসা করে খালি মাইর খাইতেছি, কোনো ব্যবসা উন্নতি করতে পারতেছি
হুম আমি জানি আপনি সব ব্যবসা করছেন, সব ব্যবসাতে আপনার বাস খাইছেন।
না। বাস খাইছি, ঠিক কইছ।
হুম হুম
এখন আমার কথা হলো, তোরে নিয়ে আমি একটা প্ল্যান প্রোগ্রাম করতে চাই, যেহেতু তুইও ধরো না খাস, আমিও না খাই।
কি বিদেশে যাবেন?
বিদেশ না, বিদেশে যাই হেভি কষ্ট বেড়া, এই 16 ঘন্টা ডিউটি করতে হয়, বেতন কম।
তাই
আবার সৌদি দুবাই নাকি সমানো দৈত্য আছে কুয়েতে, ধরি ধরি সব বিমান উঠে ভাড়া দিতে আছে। আর ইউরোপ কান্ট্রিতে গেলে 40-50 লাখ লাগে, এত টাকা আমার কাছে নাই।
আচ্ছা বাদ দেন, দেশে কি করা যায় এটা কেন?
দেশে একটা চিন্তা করতেছি, একটা চিন্তাই করুন তোর, তুই সহ দুইজনে মিলে।
হুম কি?
আরে চিন্তাইটা স্ট্যান্ডার্ড।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ডরাই গেছি বাবারে বাবা।
মনে কর এই যে রাস্তা, ছেলে মেয়ে আসবে, তুই এক কাজ করবি, একজনের লগে আমি তোর শিখাই দিব, ধাম করে ধাক্কা খেয়ে পড়ে যাবি, পড়িয়ে নাক মুখ এমন বেয়া করবি যে তোর অবস্থা খারাপ, তুই মরি মরি যাবি বাপ।
হুম আসবে
আমি ওর থেকে জরিমানা লমো যে এই লোকের হাসপাতালে নিতে হইব, চিকিৎসা করাইতে হইব, এছাড়া যদি মারা যায় এই জন্য কে দায়ী, দেন আমার কিছু টাকা দেন, আমি এর হাসপাতালে লয়ে যাই, যা পাই লইয়া লমো।
মা
এই ব্যাপারে রিস্ক কম, পুলিশও ধরত না,
ও আমার মাথায় আসলে চাইনিজ বুদ্ধি।
তাই না?
হুম কি
তাইলে হুন, খাস খাস, ওই যে একটা মহিলা আইতেছে, দেখছস?
মা
স্মার্ট, কি সুন্দর হাঁটতে আছে, কাম করে একটা বাড়ি খাবি, পারবি না?
বাড়ি মানে কি আমি তো আচ্ছা ঠিক আছে, বাড়িটা কেমন খাইতে
বাড়ি খাই কাটতে পড়ে যাবি, আত মুখ বিয়া করিয়া লাবি।
এমনই
হ্যাঁ, যা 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 লড়ি যা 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 যা।
মা
আরে তাই এবার কি হয়েছে আপনার?
কি হইছে? আমার ভাই কি হইছে? আমার ছোট ভাই মরে গেছে। আহারে, ওর নিঃশ্বাস নাই, এটা কি করলেন আপনি? ধাক্কা দিয়ে আমার ভাইটারে মারিয়া লাইলেন। এখন এটারে দেশে কেমনে পাঠাবো, এই লাশ কেমনে আমি নিব? আমার কাছে কোনো 10 টাকাও নাই।
আরে মাবু, তখন আমি কারে ডাকবো? পাবলিক ডাকবো না পুলিশ ডাকবো আপনার জন্য?
না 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 না, পাবলিক পুলিশ কোনো কিছুই ডাইকেন না। আসলে আমি বুঝতে পারি না, আমি মোবাইলের দিকে তাকাইতে তাকাইতে যাচ্ছিলাম তো, এভাবে যে ধাক্কা লেগে পড়ে আপনার ভাই মারা যাবে আমি বুঝতে পারিনি। এক কাজ করেন, লাশ গ্রামে পাঠাবেন,
হ্যাঁ, লাশটা তো গ্রামে ফাটাইতে হইব।
তাহলে খরচ হিসেবে টাকা লাগবে।
লাশ না, লাশ ফাটাবো বুঝেন না, টাকা ছাড়া কেমনে ফাটাই আপনি? তাহলে কি আমি পুলিশ ডাকবো?
না না, পুলিশ টাকা দরকার নাই। এক কাজ করুন, লাশ গ্রামে পাঠাবেন তো টাকা লাগবে। আমার কাছে
5,000 10,000 টাকা যা পারেন দেন।
5-10 হাজার টাকা, এত টাকা তো নাই আমার কাছে। এই 500 টাকা আছে, এই 500 টাকা দিয়ে আপনার ভাই লাশটা গ্রামে পাঠিয়ে দেন।
এটা একটা কত হইলো?
500 টাকা দেখি লাশ গ্রামে ভাড়া যায়। হ্যাঁ
এই এটা কি হলো? ওরা মরে গেছে? তাহলে মরা মানুষ ওইটা কিভাবে কথা বলে?
আমার বংশের মধ্যে এভাবে মরে, মরি আবার উঠি খাড়ায় কথা কই আবার মরে যায়।
মইরা ওইটা কথা বলে না। ফাইজলামি করো, বন্ডামি করো, রাস্তায় একটা মায়া মানুষ পেয়ে টাকা কামানোর ধান্দা না। তোরা আজকে দেখাইতাছি মজাটা।
ওরে বাবা রে,
আই
আমি এমন মারেন, এমন সেটা আমার
এই গোলামের পুতেরা, ইস কেমনি টাকা কামানোর ধান্দা চিন্তা করছো? দেশ এটা নতুন বন্দি বের করছিস না, আবার আমার সামনে পড়ে দেখিস সহ্য।
ওরে বাবা, ও মা গো। হ্যাঁ হ্যাঁ, তুই কি মানুষের বাচ্চা না জানোয়ারের বাচ্চা?
বাবা বাবা আমি মানুষের বাচ্চা, আমার বাচ্চা হলে তো থাই পাওয়া থাকতো।
তুই মরে গেছস? এ মরা মানুষ আবার উঠে নাকি? তুই উঠলি কে? হাকিতে 500 টাকা দিছে, আরো 500 দিত, আরো 500 দিত, এভাবে আমি 2-4 হাজার বাইর করতাম। তুই উঠি খাড়াই গেলি কে?
তো 500 টাকার কথা কেন বললো? তুই তো বাড়াই ছাড়া বলতো না।
আরে কোক জিন্দা জিন্দা বুঝুক, তুই মরা কিলা উঠি খাড়া দি।
আমি উঠে গেছি আর কি, ব্যালেন্স করতাম পারি না।
তোরে দিতে ব্যবসা করা যাইতো না, তুই তো আজকে ধরা খাবাই যাম লাগছিল।
আচ্ছা আচ্ছা,
এনে একটু আগে আমরা যদি পুলিশ দেখতো থানা ধরে নিয়ে যাইতো।
এই যে কানা দিচ্ছি আর জীবনও করতাম না, একদম ফরম তো ফরম। আমার মা বাপ দাদা সদ্য উঠে একে মরে গেছে, তারপর আমি উঠতাম না।
উঠতি না তো? পারবি তো এবার?
হারবো হারবো হারবো।
পারবি? যদি আর মরছত তো মরছত, উঠবি না, ঠিক আছে?
আচ্ছা
ওই চার সময় আইতেছে, ওই ওই দেখ, ওই দেখছস মোটা মোটা করে একটা মেয়ে আইতেছে।
কোথায়?
খবরদার উঠবি না, ঠিক আছে?
আচ্ছা
ভালো করে ধাক্কা খাই মাইজ রোডের দিকে উড়ে যাবি।
ভাই গো, আবার গাড়ি চাপা করে দিব না।
হ হ, না না, যা বিসমিল্লাহ, যা যা, যাইতে থাক, যাইতে থাক।
ওরে দেখে নিমু, ওর কত বড় সাহস ও আমার সাথে লাগছে। ও
ও মারে, ও মা, ও মা, ও লালা, মারে ফেলছে।
আয় হায় হায় রে, আগে আমার লোক পুষ্টি কি নাই।
আল্লাহ বাঁচাও!
ওই ওই ওই
ও ও বাবা, ওরে আল্লাহ, ও মা, ও বাবা গো, আল্লাহ, আমার
আল্লাহ মরে গেছে।
আরে আরে নিঃশ্বাস নাই, মরে গেছে, মরে গেছে। আপনি কি করলেন? আপনি তো মাইরে হালাইছেন আমার ভাইটারে। এটারে তখন মাটি দিব কই, টাকা টাকা পাবো কই? এটা দেশে নিতে হবে লাশটা,
আপনি কি কইতাছেন? হ্যাঁ হ্যাঁ, আপনি হে মইরা গেছে, আমি তো বাইচা আছি। আমার হাত তো ভাঙা গেছে, নড়াইতেই পারতাছি না। এই হাতে এখন চিকিৎসা করাইতে হবে, প্লাস্টার করাইতে হবে, আমার জরিমানা দেন তাড়াতাড়ি।
ক্ষতিপূরণ দিতে হবে। তা আমি লাভ হইলো কি? কিরা আলা আলা সারে না তো দিতে না, উল্টা আঙুল যায়। উড়ি যা, না উড়ি যা।
দিতে আমার ও
কি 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 দিলেন গা?
এ মরে নাই?
মরে না, এর ব্যথা পাইছে, কবে না হাত পা ভাঙিয়া গেছে।
ও পা ভাঙি গেছে গো।
ও পা ভাঙ্গা গেছে তাই না? গোলামের ঘরের গোলাম, কত বড় মিথ্যা কথা। হ্যাঁ, জিন্দা মানুষ কয় মরছে, জরিমানা খাওয়ার দান্দা তাই না? এই মুহূর্তে এদিকে ভাগ বেরোলে তোর কপালে কিন্তু বিপদ আছে। আমি কিন্তু লোকজন ডাকবো।
হাত ডাকতে হবে না, আপনিও ব্যথা পাইছেন, হ্যাঁ তাও ব্যথা পাইছেন, সমানে সমান।
আমি সমান সমান। চল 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 চল, একটা কথা বলবো।
মার খাওয়ার আগে যাবে।
আমি আসলে ভালো।
শালা শয়তানের ঘরের শয়তান, আমার লগে শয়তানি করবা নি গাও না, আরেকবার পায় নি তোকে উচিত শিক্ষা দিয়া দিমু।
কি রে, দুইবার মিস্টেক করছস তুই, পরের বার তুই সেরে তলে পড়লি কেন?
বাচ্চা, আরে আমি কি আর ইচ্ছা করে বলছি রে, মাইয়া গা তো ছক্কর মক্কর ফারিয়ে আসে আমার উপরে বলছে, তবে আরাম আছে, নরম পাইছি।
এ নরম পাইছস, মিস্টেক সেরে উল্টা আর কাছে টাকা চাইতেছে, তাহলে আমি সেরের কাছে টাকা কেমনে চাই? এর হাত ভেঙে গেছে বলে।
আচ্ছা
এ তোরে দিয়ে কাজ হবে না রে, তোরে দিয়ে হবে না।
ওস্তাদ, আমার বাবুজি বলছি, আমি দেখছি যতগুলো দুগা মাইয়া লগা বাড়ি খেয়েছি না, দুগার উল্টা আরো মার খেতে গেছিলাম।
হ্যাঁ,
এখন যেটা করবো সেটা হচ্ছে গিয়া, এখন পুরুষ পোলার লগে ধাক্কা খামো।
পুরুষ পোলা ল খাবি, উল্টা মার খাবি না তো?
হ্যাঁ হ্যাঁ গলা ভাই, যে আপনি এখানে খারাপ একটা আবাস পাইবেন, দৌড়াই যাবেন কেন?
একটু মালদার ফাটি দিয়ে পড়িস।
আমি মালদার কিছু কিছু মানুষ আছে টেনে আছে বোঝা যায় না, এখন দেখা খায় তাপাস করে করি, আবার দিব বাঁচাও, বাস শেষ, আমরা যাই।
আচ্ছা যা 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 যা, ঠিক করে দিবি বুঝছ?
হ্যাঁ
যা।
এই কি হলো? এই উঠ উঠ। হ্যাঁ কি রে?
এই বেটা, আপনি মানুষের বাচ্চা নাকি? আমার বন্ধুটারে মারিয়ে আলাইছেন। হায় হায় বন্ধু তুই আসস, আমার বন্ধুটারে মারিয়ে আলাইছে। এই বেটা, হালার ফালা, এই জরিমানা দে, তুই আমার বন্ধুর মাঝে অনৈতিক অবস্থা। বাবা আপনি
ওই এই ছোট লোক, এই এই উঠ উঠ।
স্বামী আর বাপ
কি ও কাকা শোনো তো বাবা নেই,
তুই আর বারো চিনিস না, তুই এর লগে ধাক্কা খাতে গেলে আর ফালা
আচ্ছা করি না প্রথমে।
এই তোরে লেখাপড়া করাইছি না? হ্যাঁ,
করেছে।
তোরে আমি টাকা দেই নাই ব্যবসা করার জন্যে। যখন আয়া কইলি বাবা আমি চাকরি করুম না, আমি কই করার দরকার নাই, আমি তোরে টাকা দিছি, 10 বার টাকা দিছি, কি কস্তা খায় ব্যবসা করতে পারছো? শেষ পর্যন্ত এতই রাস্তায় চিটারি করস, হাইজ্যাক করস।
তুই কি মনে করছস তোরে পুলিশ ধরলে আমার যা আছে তাও যাইতো? খন্দকারের বাড়ির পোলা, এই গ্রামে তো সবাই চেনে আমার বাপরে। তুই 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 মানুষ হইলি না, মানুষগুলোকে চলস। শেষ পর্যন্ত তুই খন্দকার বাড়ির নাম মাটিতে মিশাইয়া দিলি। আমার বলার কিছু নাই, আমার তো বয়স হয়েছে। তুই যেটা ভালো মনে করস করিস, একদিন পুলিশ আয় আমার ধইরা নিয়ে যাইব।
কি হইলো দোস্ত? আসলে আমরা না, আমি একটা ভালো ঘরের ছেলে, আমার বাপ অনেক পরস্কার, এই কাজ আমার মানায় না বুঝছস। নইলে এই যে আমরা তিনবার আজ গিয়া অপারেশনে সাকসেস হয়নি। দোস্ত চল, আজ থেকে আমরা অটো চালাবো।
আশাই করে এই কথা আমি মনে মনে চিন্তা করছি। আমিও জীবনে যত চিন্তাই করছি, চুরি করছি, হ্যাঁ ফিটিং দিছি, সবগুলো তো ধরা খাইছে, মাইরও খাইছি। এখন চিন্তা করছি কাকার এই কথা শুনে আমার কই জানিতে লাগছে। আমরা এখন থেকে এই এলাকা অটো চালাই।
চল গ্যারেজে যাই গিয়া, টাকা কামাই তারপরে বাসায় যাবো। চলো।